আজ আমি আলুর মোগলাই পরোটা বানিয়ে দেখাবো।
হ্যালো বন্ধুরা, আমি পিঙ্কি, আমার রেসিপিতে সবাইকে স্বাগতম। আজ আমি আলুর মোগলাই পরোটা বানিয়ে দেখাবো। তার জন্য নিয়েছি আমি এখানে 1.5 কাপ ময়দা। এই কাপ মেপে, চায়ের কাপ মেপে আমি 1.5 কাপ ময়দা নিয়েছি। এই ময়দার মধ্যে আমি দিয়েছিলাম স্বাদ অনুযায়ী নুন, অর্ধ চামচ রিফাইন অয়েল। এটা স্কিপ হয়েছে, জায়গাটা দেখানো হয়নি। এবারে ভালোভাবে ময়াম করে নিচ্ছি। আমি 5-7 মিনিট ভালোভাবে ময়াম করে নেব। বন্ধুরা, আমার ভালোভাবে ময়াম করা হয়ে গেছে। এবারে এভাবে হাতে মুঠে নিলে দলা বেঁধে যাচ্ছে, তার মানে আমার ভালোভাবে ময়াম করা হয়ে গেছে। এবারে অল্প অল্প জল দিয়ে একটি ড্র তৈরি করব। যেভাবে আমরা রুটির ড্র তৈরি করি সেভাবেই তৈরি করব। এখানে রুম টেম্পারেচারে রাখা জলটি দিচ্ছি, এখানে ঠান্ডা বা গরম জল দিচ্ছি না। অল্প অল্প জল দিয়ে আমি একটি ড্র তৈরি করব। বন্ধুরা, আমার ড্রটি একদম রেডি। এবারে অল্প উপরে রিফাইন অয়েল লাগিয়ে দিচ্ছি, দিয়ে ঢেকে রেখে দেবো 5-10 মিনিটের জন্য। এবারে স্টাফিংটা, পরোটার স্টাফিংটা তৈরি করব। পরোটার স্টাফিংয়ের জন্য আমি একটি পাত্র নিয়েছি, তার মধ্যে দিয়ে দেবো আমি প্রথমে দুটো আলু সিদ্ধ ম্যাশ করে নেওয়া। তার মধ্যে দিয়ে দেব ছোটো সাইজের দুটো পেঁয়াজ কুচানো, তিনটে কাঁচা লঙ্কা কুচানো, অল্প ব্রেডক্রাম, অল্প চাট মশলা। এবারে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। এবারে তার মধ্যে দিয়ে দেবো একটি ডিম। আমি এখানে দুটো মোগলাই পরোটা করব, তার জন্য আমি একটি ডিম ব্যবহার করছি। আপনারা পরিমাণটা বেশি হলে বাড়িয়ে দেবেন। দিয়ে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। খুব সহজে হয়ে যায় বন্ধুরা, এগুলো উপকরণ সবার ঘরেই থাকে।
এবারে শুরু করা যাক। এই ময়দার ড্র থেকে আমি দুইটি লেচি কেটে নিয়েছি। একটু বড় সাইজের রুটি করতে হবে, যেহেতু মোগলাই পরোটা। একটা লেচি নিয়ে তারপর অল্প ময়দা দিয়ে দিলাম বোর্ডের মধ্যে। এবারে আমরা যেভাবে রুটি করি, রুটির ড্র থেকে অল্প বড় ড্রটা নিয়েছি, নিয়ে এবারে বেলে নিচ্ছি। মোগলাই পরোটাটি একটু বড় সাইজের হয় রুটিটি। বন্ধুরা, আমার বেলা হয়েছে, দেখেন কতটুকু বড় হয়েছে, এতটুকু ভারী রেখেছি। এবারে এই যে পুরটা বানিয়েছি ডিম ও আলু দিয়ে, সেটা দিয়ে দিচ্ছি। এটার মধ্যে ব্রেডক্রাম দেওয়াতে বেরিয়ে যাওয়ার পুরটা কোনো ভয় থাকে না। তারপর চারিপাশে অল্প জল লাগিয়ে দিচ্ছি। যাতে ভাজ করার সময় খুলে না যায় ভাজার সময়। এবারে ভাজ দিয়ে দিচ্ছি, দেখেন প্রথমে এভাবে করে নিচ্ছি, তারপর ওই পাশটাও এভাবে করে নিচ্ছি ভাজ দিয়ে দু সাইড এভাবে বন্ধ করে দিচ্ছি। দেখেন বন্ধুরা, দিয়ে তারপর এভাবে ভাজ করে নিচ্ছি। দেখেন বন্ধুরা, একটা হয়ে গেল। খুব ধীরে ধীরে উঠাতে হবে। এভাবে পরেরটা এভাবে করে নিচ্ছি। আমার দুটি রেডি করা হয়ে গেছে। এবার এগুলো তেলে ভেজে নেব। ভাজার জন্য আমি একটা প্যানের মধ্যে রিফাইন অয়েল দিয়েছি। এবারে তেলটা হালকা গরম হয়ে গেছে, এবারে দিয়ে দিচ্ছি মোগলাই পরোটা। চুলার আঁচটি আমি লতে রেখে ভাজবো, না হলে ভিতরটা কাঁচা থাকবে, সেই জন্য লতে রেখে সময় নিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। হাই হিটে কখনো ভাজবেন না, লো হিটে ভাজবেন, নাহলে ভিতরটা কাঁচা থাকবে। তাই লো হিটে আমি ভাজছি, একটু সময় লাগবে।
এবারে আমি উল্টিয়ে দিচ্ছি, খুব ধীরে ধীরে উল্টাতে হবে। এবারে এক সাইডও ভালোভাবে লাল করে ভেজে নেব। বন্ধুরা দেখেন, এক সাইড হয়ে গেছে, অপর সাইডটাও লাল করে এভাবে ভেজে নিচ্ছি। তারপর বাকিটাও ভেজে নেব। বন্ধুরা দেখেন, একটা ভাজা হয়ে গেছে, এভাবে আমি বাকিটাও ভেজে নিচ্ছি।
বন্ধুরা, আমার দুটোই ভাজা হয়ে গেছে, দেখেন কতটা সুন্দর হয়েছে। দেখতে যেমন সুন্দর, খেতেও ভীষণ সুস্বাদু হয়। সহজে বানিয়ে নিতে পারবেন। রোজ রোজ তো রুটি খেতে ভালো লাগে না, তাই এভাবে বানিয়ে নেবেন। আমি একটা কেটে দেখাচ্ছি ভিতরটা কতটুকু রান্না হয়েছে বা কুক হয়েছে। দেখেন বন্ধুরা, এবারে দুটোই আমি কেটে নিচ্ছি। বন্ধুরা, আজকে রেসিপিটি কেমন লাগলো? ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। একবার করে দেখবেন, খুব সুস্বাদ একটি রেসিপি।